আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকার ক্ষমতা থেকে পলায়নের পরেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় দুর্নীতির মহা উৎসবের বিষয়ে রিপোর্ট বের হচ্ছে। এমনই একটি রিপোর্ট আমরা দেখেছি যে বিগত 6 মাসের ইনকাম ছিল মেট্রো রেলের 18 কোটি টাকা এবং লাস্ট 18 দিনে অর্থাৎ স্বৈরাচার পতনের পর যে মেট্রো রেল উদ্বোধন হয়েছে নতুন করে, সেখানে ইনকাম হয়েছে 20 কোটি টাকা। তাহলে এবার আপনারাই বলুন যে একটা সরকার কত বড় দুর্নীতিবাজ হতে পারে। 6 মাসে যাদের ইনকাম 18 কোটি টাকা, এবার মাত্র 18 দিনে সেই মেট্রো রেল থেকে ইনকাম হয়েছে। একই রকমভাবে বাংলাদেশের রেল পরিবহন সেক্টরে, বিমান পরিবহন সেক্টরে, বিআরটিসি অর্থাৎ বাস সার্ভিস পরিবহন সেক্টরে একই রকমভাবে দুর্নীতি করে। এখানে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়, যেটা আমাদের সম্মুখে প্রকাশ হয়েছে। এবং তারা আপনারা জানেন যে Kazipara rail station, Kazipara metro station, সেখানে তারা হিসাব দেখিয়েছে 100 কোটি টাকা সেখানে সেই স্টেশন পুনর্নির্মাণ বা সংস্কার করতে খরচ হবে। কিন্তু আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকার মাত্র 20 লাখ টাকায় সেই সংস্কার সম্ভব করেছে। কোথায় 20 লাখ টাকা আর কোথায় 100 কোটি টাকা? মানে মানুষ দুর্নীতি করে তাই বলে এভাবে খোল্লাম খোল্লাম দুর্নীতি করে। এই যে যারা অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করতেছেন, তারা আপনারা দেখেন যে এইগুলা এদেশের উন্নতি না, এইগুলা কি উন্নতি হচ্ছে না? এবং এই যে দুর্নীতির বিরুদ্ধে গলা টিপে ধরেছে অন্তর্বর্তীকালীন সরকার, সেই জন্য অবশ্যই আমাদেরকে সেই সব সেক্টরের জন্য সাধুবাদ জানানো উচিত। এবং প্রিয় দর্শক, আপনারা বলুন যে শেখ হাসিনার আরও অন্য অন্য যে মেগা প্রকল্পগুলো আছে সেগুলোতে কি ধরনের দুর্নীতি হয়েছে এবং এখন যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদের কার্যক্রমে তাদের মন্ত্রীদের তাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সম্পদের কোনো তফাৎ আসে কিনা, তাদের মধ্যে কোনো দুর্নীতি হয় কিনা, এই ব্যাপারে আপনাদের কাছে কোনো তথ্য থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। এবং আমরা একই সাথে বাংলাদেশের সকল সেক্টরে দুর্নীতির গলা টিপে ধরার জন্য এবং দুর্নীতিকে না বলার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই।